প্রতিদিন মেট্রোয় লেট, ক্ষোভ বাড়ছে যাত্রীদের। পিঠ বাঁচাতে এবার ডিসপ্লে বোর্ডই অফ করে দিল মেট্রো। ফলে বোঝাই যাচ্ছে না ট্রেন কতটা লেট।
একের পর এক স্টেশন, একই ছবি, ডিসপ্লে অফ। এই ডিসপ্লে বোর্ডেই লেখা থাকে কোন দিকে যাওয়া ট্রেন কটার সময় স্টেশনে ঢুকবে, সেই মতো প্রস্তুত হন যাত্রীরা। সে ডিসপ্লে বোর্ডেই অন্ধকার, ট্রেন কখন আসবে, আদৌ আসবে কিনা, বোর্ড দেখে কোনো কিছুই বোঝার উপায় নেই।
কোন মেট্রো কখন আসছে কিছু বুঝতে পারছি না, ওই নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যখন আসছে তখনই হচ্ছে।
মেট্রো চলছে কিনা বুঝতে পারছেন এভাবে?
সেটা তো বোঝাই যায় না, ওই যদি এসে খবর পাই চলছে না, আবার মানে হ্যারাসমেন্ট হয়।
ভোগান্তি হচ্ছে, কখন ক্যান্সেল করে দিচ্ছে সেটা বুঝতে পারছি না, মাঝখান থেকে
কটায় টাইমিং সেটাও জানি না।
কখন টাইম কোনো কেউ অ্যানাউন্সমেন্টও করছে না। এবার যখন ভিড়, তখন ভিড় হচ্ছে স্বাভাবিক, আমাদের অফিসে দেরি হয়ে যাচ্ছে, কাজে দেরি হয়ে যাচ্ছে, যাতায়াত কোনো।
ভোগান্তিগুলো একটু।
সমস্যা তো ডিসপ্লে বোর্ড যদি শো না করে মানুষ বুঝবে কি করে কখন ট্রেন, টাইমিংগুলো কখন, তাই না? জানতে পারছে না কিছু না, এখানে এসে তারপরে অ্যানাউন্সমেন্ট হলে তারপরে জানতে পারবো, আদারওয়াইজ এগুলো ফেস করতে হচ্ছে। অফিসে যারা যায় তাদের তো সমস্যাটা।
কলকাতার লাইফলাইন মেট্রো, মাস দুয়েক ধরে সে মেট্রো প্ল্যাটফর্মে উপচে পড়া ভিড়। ভিড়ের চাপে অফিস টাইমে একের পর এক মেট্রো মিস, স্কুল কলেজ যেতে দেরি, অফিস যেতে দেরি, নাজেহাল যাত্রীদের ক্ষোভ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে এবার কি পিঠ বাঁচাতে ডিসপ্লে বোর্ড অফ করে দিল মেট্রো? শনিবার থেকে ব্লু লাইনের বিভিন্ন স্টেশনে ডিসপ্লে বোর্ড অফ। শনিবার থেকে ব্লু লাইনের বিভিন্ন স্টেশনে ডিসপ্লে বোর্ড অফ। এইসব স্টেশনেই ডিসপ্লে বোর্ড অন্ধকার, মেট্রো চলছে কিনা সেটা বোঝাই যাচ্ছে না, ফলে মেট্রো লেট কিনা সেটা বোঝার উপায় নেই।
সমস্যা তো হচ্ছে, নিচে নেমে জানতে হচ্ছে যে মেট্রো চলছে কি চলছে না, ঠিক আছে। তারপর দেখা গেল আজকে মেট্রো এই জায়গা বন্ধ, ওই জায়গা বন্ধ, এরকমভাবেও সমস্যা হয়। ডিসপ্লেটা হলে ভালো হয়, আমরা বয়স্ক লোক তো, নিচে নেমে জানতে হয়।
ঠিক করা উচিত আর কি, এটুকু বলতে পারি আপনাকে, এটা ঠিক করা উচিত। আদারওয়াইজ metro সার্ভিস দারুণ একদম, লোক প্রচুর ভিড় হচ্ছে, কোনো তুলনা নেই, কিন্তু এগুলো একটু ধ্যান দেওয়া উচিত।
সমস্যা বলতে এই ডিসপ্লে বোর্ড না থাকলে অসুবিধা হয়, মানে টাইমটা কোথা থেকে কোথায় যাচ্ছে আর কি ট্রেনটা, সেটা তো বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে।
অসুবিধা হচ্ছে তো?
হুম,
মেট্রো কখন চলছে বা বন্ধ কিনা
সেটাও বোঝা যাচ্ছে না, তো শুধু না সময়টা দেখাচ্ছে কি কি ট্রেন আসছে যাচ্ছে সেটা দেখাচ্ছে না।
ভোগান্তি হচ্ছে তো?
হ্যাঁ, ভোগান্তি তো হচ্ছে।
আর মেট্রো।
একসময় metro ডিসপ্লে বোর্ড দেখে হাতের ঘড়ির সময় মিলিয়ে নেওয়া যেত, এতটাই সময় চলতো কলকাতা মেট্রো। আর এখন ডিসপ্লে বোর্ডেই আধার। যাত্রীদের ক্ষোভের মুখে পিঠ বাঁচানোর নয়া কৌশল। News eighteen Bangla.